এখানে হানাফী সমাজ তারা বেরেলভি এবং দেওবন্দি দুই ভাগে বিভক্ত, আপোষে কিন্তু মিল নেই। তাদের ধারণা এই চার মজাব মানে ফরজ, এর বাইরে যারা তারাই লামজাব, আর লামজাব এটা গালি দেওয়া নাম, এটা আসলে আমরা গ্রহণ করি না। আমাদের নিঃসন্দেহে একটা পথ আছে, চলার পথ, সে পথ হলে কোরআন হাদিস। ওনারা যে সেন্সে নেন সেটা কিন্তু খারাপ সেন্স। কাবাগিরের চারিপাশে চারটে মুসাল্লা ছিল, হানাফী, শাফি, মালিকি, হাম্বলী। একটা আজান হচ্ছে মাগরিবের, কিন্তু ইমাম হচ্ছে চারটা। এই দৃশ্য কি আপনার কাছে ভালো লাগে? মুসলমান আল্লাহ এক, রসুল এক, কোরআন এক, কাবা এক, সবই এক না? তো ওইখানে গিয়েও তারা এক হতে পারে। তখন সৌদি বাদশা দুনিয়ার সমস্ত আলেম ওলামা তারা বিভিন্ন দেশ থেকে ডাকালেন, ভারত উপমহাদেশ থেকে অনেকে ডাকাইছিলেন। উনি বললেন আপনারা প্রমাণ করুন যে মুসলমান চার মজাবে বিভক্ত এবং এই কাবা ঘরে এসেও তারা এক ইমামের পেছনে সালাত আদায় করতে পারবেন না, এটা আমার দলিল দেন। তো কোনো আলেমের বিপরীত বলতে পারেননি। তখন তিনি চার মুসল্লা ভেঙে দিলেন, দিয়ে এখন যেভাবে আমরা এক ইমামের পেছনে সালাত আদায় করছি মক্কা গিয়ে, এইটা ওনারা চালু করলেন। 544 বছর ধরে একই নিয়মে চলেছে চার মজাবে চার ইমাম। ওনারা এটা ভেঙে দিলেন, দিয়ে এক ইমামের পেছনে সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধভাবে সালাত আদায় করছে। এই কাজটা নিঃসন্দেহে প্রশংসনীয়, কিন্তু এটা মজাবি ভাইদের কাছে খুব খারাপ, যেহেতু তাদের চার মুসল্লা ভেঙে দিচ্ছেন এবং লামজাবি যারা তাদের মতো হয়ে গেল, এটা তাদের মনে মনে একটা রাগ আছে আমাদের উপরে। হিন্দুদের যেমন খাতির করছে ব্রিটিশরা, আর মুসলমানদের মধ্যে ওরা হানাফিদের খাতির করছে। ফলে আহলে হাদিস তখনও নির্যাতিত ছিল, এখনও নির্যাতিত আছে।